পড়াশোনার পাশাপাশি খেলার মাঠেও বাজিমাত পড়ুয়াদের। জিয়াগঞ্জ চক্রের চুয়াল্লিশতম চক্রস্তরীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় বুধবার জিয়াগঞ্জের মাধবীগঞ্জ ময়দানে প্রতিযোগিতার আয়োজন করা হয়। স্কুলে পড়াশোনার পাশাপাশি খেলার মাঠেও বাজিমাত করল পড়ুয়ারা, আর সেই খেলা দেখতে মাঠের চারিপাশে ভিড় ছিল চোখে পড়ার মতো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. পড়াশোনার পাশাপাশি খেলার মাঠেও বাজিমাত পড়ুয়াদের। বুধবার জিয়াগঞ্জের মাধবীগঞ্জ ময়দানে জিয়াগঞ্জ চক্রের চুয়াল্লিশতম চক্রস্তরীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার শুভ সূচনা হয়। পতাকা উত্তোলন ও মশাল জ্বালিয়ে মার্চ পোস্ট করে প্রতিযোগিতার খেলার শুভারম্ভ হয়। জিয়াগঞ্জ চক্রের সকল স্তরের প্রাথমিক স্কুল, নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়, শিশু শিক্ষা কেন্দ্রের প্রচুর ছাত্রছাত্রীদের নিয়ে এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রত্যেক বছরের ন্যায় এই বছরও মাঠের চারিপাশ রং বেরঙের বেলুনের ন্যায় সেজে উঠেছিল। খেলা দেখতে মাঠের চারিপাশে ভিড় ছিল চোখে পড়ার মতো।
খুব সুন্দরভাবে সুন্দর লাগছে যে চুয়াল্লিশতম জিয়াগঞ্জ চক্রের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। বিশেষ করে আমি ধন্যবাদ জানাবো আমাদের এই সার্কেলের এসআই ম্যাডাম, তিনি সুন্দরভাবে প্রতিবারেই এই ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে এই অনুষ্ঠানটি করে থাকেন, বার্ষিক প্রতি ক্রীড়া প্রতিযোগিতা। আমাদের কিছু ছাত্রছাত্রী এবং আমাদের যারা শিক্ষক আছে তাদের জন্যই কিন্তু আজকে এই অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে করতে পারে।
পরবর্তী ইভেন্ট বালক গ বিভাগ লং জাম্প, ঘোষণা হবে শিবির থেকে।
স্কুলের পড়াশোনার পাশাপাশি খেলার মাঠেও বাজিমাত করল পড়ুয়ারা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অবর বিদ্যালয় পরিদর্শক মৌমিতা সাহা, পৌরকর্মী তথা স্কুল শিক্ষক পরিমল সরকার সহ বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ ও বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাগণ।
আজকে আমরা জিয়াগঞ্জ চক্রের তরফ থেকে আমাদের চুয়াল্লিশতম চক্রস্তরীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছি। এখানে আমাদের প্রত্যেক প্রাইমারি স্কুল এবং শিশু শিক্ষা কেন্দ্রের স্টুডেন্টরা পার্টিসিপেট করেছে। এখানে আমাদের চৌত্রিশটা ইভেন্ট আছে, দুশো বাহাত্তর জন স্টুডেন্ট আমাদের টোটাল পার্টিসিপেট করবে। এটা আমাদের চুয়াল্লিশতম চক্রস্তরীয় ক্রীড়া প্রতিযোগিতা। এখানে সকল মানে জিয়াগঞ্জ চক্রের সমস্ত মানে প্রাইমারি স্কুল এবং এসএসকে গুলো পার্টিসিপেট করছে। এখানে এখানে জিমন্যাস্টিক থাকছে, লং জাম্প থাকে, হাই জাম্প থাকে, আলু দৌড় থাকে, রান থাকে, দুশো মিটার রান আছে, এইগুলো থাকে।
রান আছে, দুশো মিটার রান আছে।
আমি তো এই দায়িত্ব পেয়ে নিজেকে গর্বিত মনে করি এবং প্রত্যেক বছর এই দায়িত্ব আমাদের পালন করতে হয় এবং আমি খুব আনন্দের সঙ্গে এটা পালন করি। আমাদের শিক্ষক শিক্ষিকা এবং অফিসের সমস্ত স্টাফরা আমাদের খুব সাহায্য করে এই বিষয়ে। আপনি দেখতেই পাচ্ছেন শিক্ষকরা নিজের নিজের কাজে সবাই লিপ্ত হয়ে আছেন। খুব ভালো লাগে আমার এই মানে ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পেরে আমার খুব ভালো লাগে।
বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়া স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.